কর্ম ও সাধনা। সবসময় নিজেকে সৎকর্মে, সৎ চিন্তায় ব্যাপৃত রাখার চেষ্টা করবে। মন আলস্যে থাকলেই যত অসৎ চিন্তা মনে আসে ও সমস্যার সৃষ্টি করে। পুরানো প্রবাদ আছে, অলস মস্তিষ্ক শয়তানের আবাস। আর এটা খুবই সত্যি। মন ফাঁকা থাকতে চায় না, তাকে ভরে রাখতে হয়। যাই হোক, কিছু সময় চুপচাপ থাকা ও ধ্যান চিন্তার জন্য রাখা প্রয়োজন। তার নাম জপ ও ধ্যান করবে খুব ভোরে, যখন প্রকৃতি শান্ত থাকে আর তার নৈশব্দ মনে অনুভূত হয়। সেটি আবার সন্ধ্যাবেলাতেও করবে, যখন দিনের শেষ আর রাত্রি নামার পবিত্র সন্ধিক্ষণ সাধকদের প্রার্থনা আর ধ্যান চিন্তায় অন্তর্মুখ হতে আহ্বান জানায়। বাকি সময়টা তোমাকে কোনো না কোনো কাজে ব্যয় করতে হবে। যে কাজটি করবে সেটিও করতে হবে ঠিক ভাবের সঙ্গে। মনে করতে হবে যে কর্তব্য কর্মটি করছো তার দায়িত্ব স্বয়ং প্রভুই তোমাকে দিয়েছেন। কাজটি তার তুষ্টি বিধানের জন্যই করছো, নিজের স্বার্থ সিদ্ধির জন্য নয়। কোনো কাজই ছোট নয়, এমনকি ঘরের মেঝে ঘষে পরিষ্কার করাও পূজায় পরিণত হয়ে পড়ে যদি তিনি হৃদয়ে জাগরূক থাকেন। তিনি আমাদের হৃদয় দেখেন আর তাই দিয়ে আমাদের কাজের বিচার করেন। এই বোধে কাজ করতে পারলে সব কাজই তার পূজা। ঠিক যেমন তার চরণে ফুলটি ভক্তি ভরে দিলে তা গ্রহণ করেন, সেই রকম কাজটিকেও গ্রহণ করেন। সেবা ও সমর্পণের ভাব নিয়ে নিঃস্বার্থ কাজের চেয়ে চিত্তশুদ্ধির আর কোনো শক্তিশালী উপায় নেই। এটি একমাত্র মনকে কুচিন্তা থেকে মুক্ত রাখার উপায়। শ্রীরামকৃষ্ণের কথা মনে নেই? যত পূর্ব দিকে যাবে ততই পশ্চিম পিছনে পড়ে থাকবে। আমি শুনে দুঃখ পেলাম যে তুমি কাজকর্ম থেকে অবসর নিয়ে কোনো শান্ত জায়গায় চলে যেতে চাইছ। মনে হয় কাজ তোমার অধ্যাত্ম জীবনের পক্ষে বাধা হয়ে দাঁড়িয়ে তোমায় সমস্যায় ফেলেছে। ধ্যানে ঈশ্বর চিন্তার বদলে দিনের কাজের পরিকল্পনা এবং যাদের সঙ্গে এই সূত্রে সাক্ষাৎ হচ্ছে তাদের কথা মনে উঠছে। তুমি এর একটা চূড়ান্ত প্রতিবিধান চাইছ, কিন্তু মনে রেখো যে তুমি কাজ ছেড়ে বনে গিয়ে থাকলেও মন সমস্যায় ফেলবে। সেখানেও জাগতিক চিন্তা তোমাকে ঘিরে থাকবে এবং শান্তি দেবে না। মনের প্রকৃতিই হল অন্তর্নিহিত সংস্কারকে জাগিয়ে তোলা আর ইন্দ্রিয়ের বিষয় নিয়ে সুখ চিন্তা করা। মনকে নিয়ন্ত্রিত করে ঈশ্বরে একাগ্র করা ভীষণ কঠিন, এটি কিন্তু একদিনে হয় না। এর জন্য সতত সতর্কতা ও নিরন্তর চেষ্টা চালাতে হয়। যতদিন এই জগৎ অসার, ভ্রমাত্মক, স্বপ্নের মতো এই সত্যের ধারণা না হয়, ততদিন মনের এই চঞ্চলতা আসতেই থাকবে।
মন অশান্ত, কারণ সে বাসনার বিষয়ে লিপ্ত আছে। বাসনা আগুনের মতো, সর্বদা নতুন নতুন বিষয়কে চায়, কিন্তু সে দাবিকে যদি তুমি উপেক্ষা করতে পারো, সে নিজেই জ্বলে জ্বলে নিঃশেষ হয়ে যাবে। সুতরাং ধ্যানে লেগে থাকো। বিক্ষেপজনক চিন্তার মনের দখল নেওয়ার চেষ্টাকে গুরুত্ব দিও না। মনে এই ধারণাকে দৃঢ় করার চেষ্টা করো যে এ জগতে ঈশ্বর ছাড়া তোমার বন্ধু বা তোমাকে আশ্রয় দেওয়ার কেউ নেই। এই চেতনাকে গভীরে নিয়ে যাওয়ার জন্য ধৈর্যের সঙ্গে সংগ্রাম করে যাও, দেখবে এইসব অবাঞ্ছিত চিন্তাগুলি আস্তে আস্তে দূর হয়ে যাবে। যদি ঈশ্বরের দৃঢ় আসক্তি থাকে ও তাকে লাভ করার তীব্র ব্যাকুলতা থাকে, তাহলে বাকি সব বাসনা দূর হয়ে যায়। প্রত্যেকের জীবনেই একটা সময় আসে যখন দীর্ঘকাল ইন্দ্রিয়ের বিষয় ভোগের পর আর ভোগ ভালো লাগে না, ভোগের শান্তি হয়। সেই সময় যদি সে কোনো মহাপুরুষের সংস্পর্শে আসে তো নিজেকে ধন্য মনে করে ও ধর্মজীবন যাপনে উদ্যোগী হয়। তখন এই একঘেয়ে ইন্দ্রিয় সুখের পিছনে ছোটা, অনিত্য বিষয়গুলিকে আঁকড়ে ধরার অসারতা বুঝে এ জগতের প্রতি নিস্পৃহতা আসে। যতক্ষণ না একজন সংসারের স্বরূপ বুঝতে পারে ও প্রস্তুত হয়, ততক্ষণ আধ্যাত্মিক উপদেশে কোনো কাজ হয় না। প্রথমে জমি তৈরি করতে হয়, তবেই বীজ থেকে শিকড় বেরিয়ে সুন্দর গাছ হয়ে ওঠে। তাকে হৃদয়ে রাজার আসনে বসিয়ে পুরোপুরি তার হয়ে যাও। তার শ্রীপাদপদ্মে তোমার মন, প্রাণ, শরীর সব অর্পণ করো। ঈশ্বরের প্রত্যক্ষ দর্শনই জীবনের একমাত্র উদ্দেশ্য, এ বিষয়ে নিশ্চিত হও। নাম, যশ ও জীবনের অন্য চাকচিক্যময় খেলনাগুলি যেন তোমাকে এই আদর্শ থেকে বিচ্যুত করতে না পারে। অতীতের জন্য অনুতাপ করবে না, কারণ অতীতের ভুলগুলি তোমায় কিছু শিখিয়েছে। ব্যর্থতাকে গুরুত্ব দিও না, উঠে পড়ো, লাগো লক্ষ্যে এগোবার দিকে। কৃত পাপের কথা দিনরাত ভাবলে মনে পাপের প্রবণতায় বাড়ে। ঠাকুর সমস্ত নেতিবাচক ভাবনার বিরুদ্ধে ছিলেন। তিনি বলতেন, যদি কেউ জোর করে বলে বিষ নেই, তাহলে সাপের বিষও নেই হয়ে যায়। নিজের মনে বারবার বলো, আমি ঈশ্বরের সন্তান, যে মুহূর্তে তার নাম নিয়েছি সে মুহূর্ত থেকে আমি পবিত্র হয়ে গিয়েছি। জেনে রেখো, ঈশ্বর দর্শন না হওয়া পর্যন্ত কেউই কাম ও লোভের হাত থেকে সম্পূর্ণ মুক্ত হয় না। গীতায় ভগবান বলছেন, আপুর্যমানমচল প্রতিষ্ঠাং সমুদ্র মাপহ প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কাময়ং প্রবিশন্তি সর্বেশ শান্তিমাপ্নোতি ন কামকামী। সমুদ্রে নিরন্তর জল প্রবেশ করেও যেমন তাকে উদ্বেলিত করতে পারে না, তেমন প্রজ্ঞাবান মানুষের মনও কামনা বাসনার প্রবেশে উদ্বেলিত হয় না।
তিনি শান্তিতে বাস করেন, যিনি বিষয় কামনা করেন তিনি নন। যিনি সমস্ত বাসনা পরিত্যাগ করে নিস্পৃহ হন এবং মমত্ববোধ বর্জিত ও অহংকার শূন্য, তিনি শান্তি লাভ করেন।